মৃত্যু মানেই কি সব শেষ? সনাতন ধর্ম বলে না। মৃত্যু হল আত্মার এক যাত্রার শুরু। যখন কোনো মানুষ দেহত্যাগ করে, তখন তার আত্মা আর দেহ এক থাকে না। এই দেহ গঠিত পাঁচটি মহাভূত দিয়ে: মাটি, জল, আগুন, বায়ু আর আকাশ। এই পাঁচ ভৌতিক দেহকে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়াই শেষ সংস্কারের মূল উদ্দেশ্য। কিন্তু প্রশ্ন আসে, কেন মৃতদেহের মুখে আগুন দেওয়া হয়? সনাতন বিশ্বাস অনুযায়ী মুখ হল প্রাণশক্তির প্রধান দ্বার। মুখ দিয়েই মানুষ জীবনে কথা বলে, শ্বাস নেয়, কামনা করে। তাই মুখে আগুন দেওয়া মানে শেষবারের মতো দেহের সঙ্গে আত্মার সব বন্ধন ছিন্ন করা। আগুন এখানে ধ্বংসের নয়, আগুন হল শুদ্ধির প্রতীক। আগুন দেহকে পুড়িয়ে মুক্ত করে আর আত্মাকে জানিয়ে দেয়, তোমার এই দেহের যাত্রা শেষ, এখন তুমি মুক্ত। গীতা বলে, যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে মানুষ নতুন বস্ত্র ধারণ করে, তেমনই আত্মা পুরনো দেহ ছেড়ে নতুন যাত্রায় এগিয়ে যায়। মুখে আগুন দেওয়া তাই কেবল একটি প্রথা নয়, এটি এক গভীর বার্তা। দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। এই বিশ্বাস নিয়েই সনাতন ধর্ম মৃত্যু নয়, মুক্তির পথে বিদায় জানায়।